সেনাবাহিনী জানে না তার কোনো কতটুকু ক্ষমতা আছে কি নাই। বিপ্লবে উনি বলছেন গুলি ছুড়বেন না, সরকার পতন হয়ে গেল, এই কৃতিত্ব নেওয়ার কোনো অবকাশ নাই, কারণ ইউএন থেকে নিষেধ করা হয়েছে সেনাবাহিনীকে বল প্রয়োগ না।
পরে
12টা মামলা দিছে, তখন জেনারেলরা দেখেন নাই, শোনেন নাই, পত্রিকা আসে নাই প্রতিটা মামলা। প্রথম আলো তো খুশি হয়ে মনে মনে আমার মামলাগুলি উল্লেখ করে দিয়েছেন। কই জেনারেলরা কোথায় ছিলেন? আজকে কেন ইকবাল করিম ভূঁইয়াকে বলতে হলো বিচার করতে হবে? বাকি জেনারেলরা কোথায়? একটা জেনারেল তো কথা বলে না। এই সব গাদ্দার, বেইমান, দেশের গাদ্দার, দেশের এত বছর খাওয়া দাওয়া করে দেশের পক্ষে না। এরকম প্রেম থাকলে তো হবে না, জাতীয় পার্টিকে সংরক্ষণ করতে হবে। আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা কঠিন হবেন, উনি যেন আবল তাবল বুদ্ধি যেন কারো না শোনেন, বিবেক দিয়ে যেন কাজ করেন। না না, পুরোটাই সত্য, বাট কোথাও সে স্থান পান নাই।
কোনো সত্য
প্রধান বিচারপতি ক্ষমতা নাই, এটা আইন। আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল যে আইনটা করছে বা আইন মন্ত্রণালয় যে আইনটা করছে, মানে অধ্যাদেশটা, এটা তো জাতিসংঘের স্বাক্ষর করছে বাংলাদেশ সরকার।
হুম,
ওই স্বাক্ষর আদালতে, ওই আদালতেই আপনি মনে করেন আইনটা করা হয়েছে, ইচ্ছা মতো কোনো আইন করে নাই।
হুম,
শুধু একটা ব্যতিক্রম আছে, ওখানে ওরা আপত্তি দিচ্ছে যে মৃত্যুদণ্ডটা না থাকলে ভালো হয়, মৃত্যুদণ্ড না দিলে ভালো হয়, কিন্তু আমাদের এখানে মৃত্যুদণ্ড আছে, এইটাই অতিরিক্ত। আর কিছু বলা হয়েছে যে যারা মানে ক্ষতিগ্রস্ত তাদের কাছে অনেক মামলা দেওয়া হয়েছে, জঙ্গি মামলা, যাদেরকে ছেড়ে দিছে প্রত্যেকে জঙ্গি মামলা দেওয়া হয়েছে।
হুম।
এখান থেকে অব্যাহতি পাওয়ার জন্য আমরা কথাবার্তা হচ্ছিল, আইন মন্ত্রণালয় সেটা মেনে নিচ্ছে, হ্যাঁ এটা প্রয়োজনীয় ব্যবস্থা করবে, আমার সামনে আমি ছিলাম। আপনার যে জিনিসটা বলতেছিলাম, এই যে অহেতুক গ্যাঞ্জামগুলি লাগাচ্ছে সেনাবাহিনী, সেনাবাহিনীটা লাগায় সেনাবাহিনী অফিসারদের ক্ষতি করতেছে, এই সেনাপ্রধান বা যারা এই বুদ্ধি কাজ করতেছে। কারণ আপা সহজভাবে গেলে এক অন্যরকম প্রক্রিয়া হয়ে গেছে, এখন এমন পর্যায়ে নিয়ে গেছে তিতা করে ফেলছে, আইসিটি তিতা হয়ে গেছে, গুম কমিশনও তিতা হয়ে গেছে। আপনার শুনছেন কিনা আইছে?
এখন আপনার গুমের সাথে যারা জড়িত আপনি কি তাদের চিহ্নিত করতে পেরেছেন? বা তাদের কোন এখন পর্যন্ত গুম কমিশন তাদের চিহ্নিত করতে পেরেছে?
হ্যাঁ হ্যাঁ আপা, সব চিহ্নিত করা হয়েছে। এখন আমাদের দেখেন আপা, যে লোকটা মারা গেছে তার বিচারটা কিন্তু আগে।
হুম।
আমি তো বেঁচে আছি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমি তো বেঁচে আছি, আমারটার পরে হবে।
না, বিচার তো বিচারই।
হাসিনার বিচারটা আগে হইতো আপা, হাসিনার বিচারটা যে মারা গেছে, এই যে 1500 কিছু কিছু মামলা হয়েছে, ফাইনাল পর্যায়ে গেছে, কতদিন মানে অসহযোগিতা, তারপরে বলবো যে অনেক আগায় নিয়ে আসে।
হ্যাঁ, মারা যাওয়াটার বিচার।
হাসিনার বিরুদ্ধে কিছু মামলা হয়েছে, এখন খুনের মামলা চলতেছে, তারপরে আমাদের গুমের মামলা শুরু হবে। একটা কোর্ট ছিল, দুইটা কোর্ট করা হয়েছে, সম্ভবত আরেকটা কোর্ট করার চিন্তা করতেছে, অর্থাৎ গুমের মামলাগুলি শুরু হবে। আমাকে আগামীকাল বলতে সব পেপারস গুলি আবার পুনরায় দিতে যা আছে আমারটাও রেডি করে ফেলবে। তা আমার কথা হলো আপা, অধৈর্য হলে হবে না। সেনাবাহিনী জানে না তার কোনো কতটুকু ক্ষমতা আছে কি নাই। বিপ্লবে উনি বলছেন গুলি ছুড়বেন না, সরকার পতন হয়ে গেল, এই কৃতিত্ব নেওয়ার কোনো অবকাশ নাই, কারণ ইউএন থেকে নিষেধ করা হয়েছে সেনাবাহিনীকে বল প্রয়োগ না করতে। তারপরে মনে করেন আপা, তারপরে আপা মনে করেন জুনিয়র অফিসাররা বলছে আমরা গুলি করতে রাজি না। কিন্তু আমার দুঃখ লাগে, কোন জেনারেল, এটা গাদ্দার জেনারেল সব কটা যে কটা আছে, একটা জেনারেল বলে আমরা গুলি করবো না, উচিত না, এখনো বলতেছে না। এই যে অপকর্ম হচ্ছে বিচার ব্যাপারে, একটা জেনারেল দাঁড়াতে পারে না, সেনাপ্রধানকে আসতে পারে না, স্যার এটা করা উচিত না, কেন জুনিয়র বলবে? তারা বিবেক নাই? আমি তো 2 বছর আগে বলছি আয়নাঘরে আমি ছিলাম, আমি এই জায়গায় ডিজিএফআই এখানে আয়নাঘর, আপনি জানেন। তারপরে এখানে আজমি স্যারকে দেখছি, তখন এই ওয়াকার ছিল না, এই জেনারেলরা ছিল না, তারা কেন তখন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে নাই? তারাও অপরাধী, কারণ তারা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে নাই। এটা একটা নতুন দিলাম আমি, মানে আপনাকে বিষয়, কোনো অ্যাকশন না নেওয়া অপরাধী জানার পরে। আমি তো বলছি পরিষ্কারভাবে, উল্টা আমার বিরুদ্ধে 12টা মামলা দিছে, তখন তো আপা আপা
আপনি আতঙ্কে ছিলেন। বলেও তো আপনি আতঙ্কে ছিলেন।
বলার পরে 12টা মামলা দিছে, তখন জেনারেলরা দেখেন নাই, শোনেন নাই, পত্রিকা আসে নাই প্রতিটা মামলা।
<coughs>
প্রথম আলো তো খুশি হয়ে মনে মনে আমার মামলাগুলি উল্লেখ করে দিয়েছেন। কই জেনারেলরা কোথায় ছিলেন? আজকে কেন ইকবাল করিম ভূঁইয়াকে বলতে হলো বিচার করতে হবে? বাকি জেনারেলরা কোথায়? একটা জেনারেল তো কথা বলে না। এই সব গাদ্দার, বেইমান, দেশের গাদ্দার, দেশের এত বছর খাওয়া দাওয়া করে দেশের পক্ষে নাই। প্রত্যেকটা জেনারেল নৈতিক দায়িত্ব আছে, কিছু বলা করা, কিছু জেনারেল বলেন গোপনে ভয়ে। কেন? কিসের ভয়? আপনি গল্ফ খেলতে পারবেন না এই জন্য? দেশের জন্য ভূমিকা রাখতে হবে, সেনাবাহিনী ধ্বংস করা যাবে না গুটি কয়েক লোকের জন্য। যে জিনিসটা কথা হয়েছিল যে সেনাবাহিনী কোন পর্যায়ে গেলে অফিসার ইউনিট থেকে মিসিং, কোনো খবর নাই। আশ্চর্য ব্যাপার, ইউনিট থেকে 1 ঘন্টা পরে আপা 1 মিনিট দেরি হলে পিটিতে, ও জানে ব্যারিস্টার সাহেব, পিটিতে 1 মিনিট দেরি হয়, আমার সিনিয়র আগে এসে গেছে সিও, আমি 1 মিনিট পরে আসি, একটা ওয়ার্নিং অর্ডার খেয়ে ফেলি, একটা চিঠি পেয়ে যাই। এই চিঠি অনেক কাজে লাগে প্রমোশনে, প্রমোশন হয় না কারণ আমি ইরেগুলার। আর একটা লোক মিসিং 6 মাস, মেজর সাহেব এখানে ধরে আওয়ামী লীগদের ট্রেনিং দিতেছেন, সেনাপ্রধান উনি ওনাকে দায় মুক্তি দিবেন? এসব ফালতু কথা বলার অবকাশ নাই। এতদিন আমরা খুব সহ্য করছি, ধৈর্য ধরছি, সেনাবাহিনী প্রধানকে আপন করছি, আপন করে নিছি, আমার জুনিয়র আপন করে নিছি, না আর সেনাবাহিনী ঠিক হয়ে যাবে। বাট এরকম প্রেম থাকলে তো হবে না, জাতীয় পার্টিকে সংরক্ষণ করতে হবে। আমি মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা খুব কঠিন হবেন, উনি যেন আবল তাবল বুদ্ধি যেন কারো না শোনেন, বিবেক দিয়ে যেন কাজ করেন।